আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি চমৎকার প্লেসে আকর্ষণীয় একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায় 2 কাঠা সমপরিমাণ একটি জায়গা। জায়গাটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে জায়গাটাই নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের জায়গাটা খুবই চমৎকার প্লেসে, 2 কাঠা সমপরিমাণ একটা জায়গা। এটা কিন্তু আমাদের রাস্তা, রাস্তা থেকে এই যে এটা পুরোটাই রাস্তা। জায়গাটা মোটামুটি উঁচু একটি জায়গা, ধান চাষ করা ছিল। এই যে রাস্তা, এটা 8 ফিট রাস্তা একদম জায়গা পর্যন্ত। 8 ফিট রাস্তা থেকে 8 ফিট রাস্তার পাশেই আমাদের জায়গাটা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার প্লেসে 2 কাঠা সমপরিমাণ একটি জায়গা। জায়গাটা বিক্রি করা হবে একদম স্কোয়ার শেপে। আমাদের আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পরিবেশ, একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ। আপনারা যারা এই ধরনের পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই জায়গাটি বিক্রি করা হবে 7 লাখ টাকা কাঠা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়ি করার জন্য খুব সুন্দর একটি জায়গা। আশেপাশে যে প্লটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লটই বিক্রি হয়ে গেছে। আমাদের এই প্লটটা বিক্রি করা হবে। এটা 8 ফিট রাস্তা, 8 ফিট রাস্তা থেকে পাশে আমাদের জমিটা একদম স্কোয়ার শেপে। আপনারা যারা অল্প দামে জায়গা খুঁজতেছেন ভালো লোকেশনে, এই জায়গাটা নিতে পারেন। আমাদের এই জায়গার কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। 8 লক্ষ টাকা কাটা, 2 কাঠা সমপরিমাণ জায়গা। খুব সুন্দর একটি জায়গা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন।
একদম জায়গা পর্যন্ত 8 ফিট রাস্তা দেওয়া আছে। 30 ফিট রাস্তা থেকে 50 গজ দূরেই আমাদের এই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে 30 ফিট ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার পাশেই আমাদের এই জমিটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।